নমস্কার বন্ধুরা, Savvy sewing with Taniya আপনাদের সকলকে স্বাগত জানাই। গতদিন যেটা আমি দিয়েছিলাম যে এয়ার হোস্টেস এলিট কাট ব্লাউজের কাটিং ভিডিওটা, আজকেই সেটা দেবো স্টিচিং ভিডিও। যেহেতু আমি বলেই দিয়েছিলাম ভিডিওটাকে আমি সম্পূর্ণ ডিটেলসে দেখিয়েছি, সেজন্য একটু বড় হওয়ার জন্য ভিডিওটা কিন্তু দুটো পার্টে এসেছে। তো প্রথমেই বলি, আমি ব্যাক পার্টের কাটিং তো আমি দেখিয়ে দিয়েছি, কাটিং ভিডিওটা যারা দেখেননি এখনও পর্যন্ত আমি ওপরে আই বাটনে দিয়ে দিয়েছি, প্লিজ আপনারা দেখে নেবেন, এবং আমি ডেসক্রিপশান বক্সেও লিঙ্কটা দিয়ে দেবো। তো এখানে সবার প্রথম যেটা করব, যেহেতু এটা ব্যাক পার্টের আলাদা করে এটা পিছনে আমি একটা ছোট্ট চোখের মতো ডিজাইন করেছি, তো সেই ডিজাইনটাকে প্রথমে সোজা পিঠের ওপর লাইলিনেরও সোজা দিকটা মিলিয়ে নিয়ে এইভাবে এখান থেকে সেলাই করে নেব। তো এটাকে সেলাই করার পর তারপর কিন্তু আমি এটাকে ঘুরিয়ে দেব। তো অবশ্যই কিন্তু এই জায়গাটা আপনারা পিন ব্যবহার করবেন, যদি পিন ব্যবহার না করেন সেক্ষেত্রে কিন্তু মেইন পয়েন্ট থেকে একটু সরে যেতে পারে। আর যারা একদমই নতুন তাদেরকে আমি একটা টিপস দেব, যারা এই ধরনের গলা করতে চান তারা প্রত্যেকে ভালো করে মাঝখানের কাটের সঙ্গে কাট মিলিয়ে পাতিয়ে নেবেন, সেটা I design হোক বা যে কোনো ডিজাইনই হোক না কেন, এবং তার থেকে এক চাপ দূরত্ব একদম পুরো ধার থেকে ফেবি গাম বা লিকুইড জাতীয় যে আঠাগুলো আছে আপনারা সেই আঠাটাও লাগিয়ে নিতে পারেন। আর যেটা যাতে তাদেরও যাতে অসুবিধা না হয় তার জন্য আরেকটা করতে পারেন, আগে বড় বড় টাক দিয়ে হাতে করে সেলাই করে নেবেন, কোনো অসুবিধা হবে না। হাতে সেলাই করে তার উপরে মেশিনে সেলাই করে দেবেন, তাহলে আরোই ভালো হবে। তো এইভাবে আমি সেলাই করে দিলাম এবং ছোট ছোট করে কাটস দিয়ে নিলাম। তো এই ডিজাইনটা কিন্তু আমি বারে বারে বলছি, এটা কিন্তু অপশনাল। যারা এয়ার হোস্টেস গলার কাটিং দেখতে চেয়েছিলেন ফর্মুলা অনুযায়ী একই পদ্ধতিতে করবেন। এই ডিজাইনটা আপনারা চাইলে করতে পারেন, না চাইলেও করতে পারেন। তো আমি একই সাথে একটি ডিজাইনও দেখিয়ে দেবো জন্যই আমি এই ডিজাইনটা করেছি। এইভাবে এবার এটাকে উল্টে দিলাম, সোজা দিক আমার ওইদিকে ঘুরে গেছে, লাইলিনের সোজা দিকও আমার বাইরের দিকে বেরিয়ে গেছে। তো এবার এটাকে ভালো করে একটু চেপে নিয়ে তার ওপর থেকে প্রথম আমি লাইলিনের দিকে নিচের অংশটা ঘুরিয়ে দেব, দিয়ে এইভাবে চাপ সেলাই দিয়ে নেব। এভাবে চাপ সেলাই দেওয়ার একটা বেনিফিট হলো, চাপ সেলাইটা দেওয়ার পরে যখন আমরা আপনারা তলা থেকে লাইলিনটাকে টানবেন তখন কিন্তু একদম পুরো ধার থেকে সেলাইটা ফিনিশিংয়ের মতন করেই বেরিয়ে আসবে, কোনো ফোলা ভাব কিন্তু থাকবে না। যারা করেছেন তারা জানেন, যারা করেননি এখনও পর্যন্ত এইভাবে তারা কিন্তু একবার অবশ্যই ট্রাই করবেন। তো এভাবে দেখুন টান দেওয়ার পরে গলাটা কিন্তু অটোমেটিক সুন্দর করে বসে যাবে। তারপর এর উপর থেকে একটা চাপ সেলাই দিতে পারেন। এই পর্যায়ে যদি কেউ পাইপিং ইউজ করতে চান তাহলে কিন্তু অবশ্যই পাইপিং দিতে পারেন। তো আমি এখানে আর পাইপিং ব্যবহার করছি না। এইভাবে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরোটাই চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
দিয়ে এখানে আমি কিন্তু সেলাইটাকে লক করে দেবো। অবশ্যই সেলাই লক করবেন, তা না হলে কিন্তু সুতো বেরিয়ে এসে সেলাইটাকে খুলে যাবে। এবার যেটা এর সম্পূর্ণ আউটসাইড রয়েছে সেইটা সম্পূর্ণভাবে সেলাই করব। তো এইভাবে যখন লাইলিন টাকার সময় হবে আপনারা কিন্তু মিটারটা ওপরের দিকে উঠিয়ে নিতে পারেন, মিনিমাম সাড়ে তিন ইঞ্চি নর্মালি করতে পারেন, চার ইঞ্চিও করতে পারেন। তো এইভাবে এটাকে সম্পূর্ণটা আমি পুরো লক করে নেব। এইভাবে যেটা আমি মাপ নিয়েছিলাম, চাইলে কেউ নিচের ডাউন যদি একবারে মুড়তে চান সেটাও কিন্তু আপনারা যখনই উল্টোভাবে আইটাকে সেলাই করবেন তখন করে নিতে পারেন। তো আমার এইভাবে টেকিনটা আমি সেলাই করে নিচ্ছি। যেহেতু এটা আমার ঢাকা পিঠ সেজন্য কিন্তু আমি এখানে সাড়ে চার ইঞ্চি করে নিচ্ছি, পাঁচ ইঞ্চি করলেও কিন্তু এখানে কোনো রকমই অসুবিধা নেই। তো গলার উপর ডিপেন্ড করবে গলা টেকিনের উচ্চতাটা, টেকিনের উচ্চতাটা যদি ঠিকঠাক হয় পেছনের দিকের যে রিঙ্কলস আসা সেটাও কিন্তু পড়বে না। এবার আমি নিয়ে নেব সামনের অংশ। এরকম একটা ট্রেসিং হুইল নিয়ে নিয়েছি। এটা আপনারা বাজারে যেখান থেকে টেলারিংয়ের সব সামগ্রী কেনেন সেখান থেকেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই যে টেকিনটা ছিল, টেকিনের ওপর থেকে আমি এইভাবে ট্রেসিং হুইলের ওপর থেকে একটু চেপে এটার ওপর থেকে চাপ দিয়ে নিচ্ছি। তার উল্টো পিঠে অটোমেটিক, এটা হয়তো আমি আপনাদেরকে ক্যামেরায় বোঝাতে পারবো না, বাট এটা আপনারা উল্টো দিকে ঘোরালেই ডট ডটটা দেখতে পাবেন কাছের থেকে। এটা ক্যামেরাতে অতটা ভালো করে দেখানো সম্ভব নয়। তো এবার আমি এখান থেকে গলাটা কেটে নিচ্ছি। এই জায়গায় যে চৌকোটা আছে শুধুমাত্র শেপ দিলেই এটা গোল গলা হয়ে যাবে। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা চৌকো গলা ড্রেস পরার, তো সেই জন্য কিন্তু আমি এটাকে চৌকো করেছি। এবার লাইলিনটাকে এইভাবে উল্টো দিক করে নিলাম, দুপাশে মেইন ফেব্রিকটাকে আর লাইলিনটাকেও আমি উল্টো দিকের সঙ্গে উল্টো দিক মিলিয়ে পাতিয়ে দিলাম। এবার লাইলিনটা আমি ফেব্রিকের সঙ্গে টেকে নিয়েছি। এবার যেখানে যা যেটুকু টেকিন দিয়েছিলাম জাস্ট সেই টেকিনটুকুকে শুধু সেলাই করে দেব। যেখানে হাফ ইঞ্চি নিয়েছিলাম সেখানে হাফ ইঞ্চি, যেখানে আমি দুই ইঞ্চি নিয়েছিলাম সেখানে দুই ইঞ্চি, এইভাবে জাস্ট আমি টেকেনগুলোকে কিন্তু টেকে নেব। এবং টেকেনের মাথাগুলোকে কিন্তু ফিনিশিংয়ের সাহায্যে কিন্তু সরু করে মাথাটাকে মিলিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু খাড়া খাড়া একটা ভাব থাকবে। তো দেখুন এখানে হয়ে গেছে আমার দুটো টেকিনই সেট করা হয়ে গেছে। এবার নিচের বেল্টটা সেট করব। তো বেল্টের যদি ফিনিশিংয়ের সাহায্যে সেট করতে চান তাহলে সেই পদ্ধতিটা একবার দেখে নিন। উল্টো সোজা করে বেল্ট পাতিয়ে নেব। এবার মেইন ফেব্রিকের দিকে মেইন ফেব্রিক, লাইলিনের দিকে লাইলিন, এইভাবে ঘুরিয়ে নেব। তার ওপর থেকে যতটা মার্জিন রাখার ততটা মার্জিন ধরে সেলাই করে দেব। তো অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে কাপড়ের দিকে কাপড় থাকবে, লাইলিনের দিকে লাইলিন থাকবে। ছোট ছোট করে কাটস দেবো, কাটস দিয়ে দেখুন উল্টে নিলাম। উল্টে এর উপর থেকে চাপ সেলাই প্রথম দিয়ে নেব একটা, এবং এই জায়গায় কিন্তু ডাবল চাপ সেলাইটা দিলে দেখতে খুবই সুন্দর দেখায়, তো চেষ্টা করবেন ডাবল দেওয়ার। এভাবে একবারে পুরো সেলাইটাকে দিয়ে লক করে নিলাম।
তো দেখুন এক্সট্রা যেটা আছে, তো এভাবে আমি অবশ্যই এক্সট্রা পট্টি ছেটে দিচ্ছি, ছেটে দিয়ে তারপরে আমি ঝুলটা মেপে নিচ্ছি। তো দেখুন আমার রেডি হবে পনেরো, আর এখানে ষোলো আছে, তো একদম পুরো পারফেক্ট আছে, দেখতেই পাচ্ছেন কোনো সুতো বেরিয়ে নেই। তো এটা আমার হয়ে গেল, দুটো পার্টি আমি সেমভাবে করে নিয়েছি। এবার যেটা করব সেটা হচ্ছে বুক পট্টি আর হুক পট্টি সেট করব। তো বুক পট্টি আর হুক পট্টি সেট করার জন্য এখান থেকে আমি মেইন ফেব্রিকের কাপড় নিয়েছি। চেষ্টা করবেন যেটা হুক ঘাট পট্টি, সেই ঘাট পট্টিটা যেন যে কাপড়ের ব্লাউজ হচ্ছে সেই কাপড়েরই হয়, তাহলে কিন্তু সেটা ভালো দেখায়। তো এইভাবে দেখুন সোজা পিঠের ওপর এইভাবে বসিয়ে দেবেন, যখন এটা বসাবেন নিচের কাপড়টা যেন সোজা দিকে মুখ করে থাকে। তো এভাবে হাফ ইঞ্চি যতটা মার্জিন রাখা হবে এক্সট্রা ততটাই কিন্তু মার্জিন নেবেন। মার্জিনের অতিরিক্ত কাপড় নিলে সেক্ষেত্রে কিন্তু সামনের দিক ছোট হয়ে যাবে। তো এখান থেকে এইভাবে আমি এটাকে একটা সেলাই দিয়ে নিলাম এবং এটার বাইন্ডিংটা ভালো করার জন্য সাইড থেকে আমি আরেকটা সেলাই দেবো, তাহলে কি হবে এর মাঝখানে যখন আমি ঘাটটা করব ঘাটটা মজবুতভাবে বসবে। তো এইভাবে আমি সমান করে ছেটে নিলাম। এই মাঝখানের এটা হচ্ছে আমার পাফটা। এবার এখান থেকে আমি আরেকটা লাইলিনের টুকরো নিয়ে নিলাম। যেহেতু হুক পট্টিটা আমার ভেতরের দিকে ঢুকে যাবে সেহেতু এরকম লাইলিনের কাপড় নিলেও কোনো অসুবিধা হবে না, বরঞ্চ আরও মজবুত হবে। তো এইভাবে এখানেও আমি যেটুকু মার্জিন রেখেছিলাম সেই মার্জিন অনুযায়ী সেলাই করে নিচ্ছি। এবার এইভাবে চাপ সেলাই দিয়ে এটাকে আমি উল্টো দিকে ঘুরিয়ে দেব। তো এই মাথার দিকটাতেও কিন্তু একবারে চাইলে সেলাই করতে পারে, না চাইলে ভালো করে চেপে এদিকে ঘুরিয়ে পিন সেট করে দেবেন। তো এইভাবে আমি দুধারেই পিন সেট করে দিলাম। পিন সেট করে এবার এখান থেকে যেগুলো এক্সট্রা কাপড় আছে সেই এক্সট্রা কাপড়গুলোকে কিন্তু আমি ছেঁটে দিচ্ছি। এইভাবে এবার আমি দেখে নেব যে আমার কোনো জায়গা বাড়তি আছে কিনা। তো যদি বাড়তি থাকে তাহলে সেই জায়গাটাকে কিন্তু এইভাবে ছেঁটে দিতে হবে। এবার যেটা করবো, ব্যাকপার্টটা পাতিয়ে নেবো, তার উপর থেকে এইভাবে সোজা দিকের সঙ্গে সোজা দিক মিলিয়ে সেলাই করে নেবো। তো শোল্ডার সেলাই করার সময় কিন্তু অবশ্যই মাথায় রাখবেন লক করে নেবেন, তার তাহলে কিন্তু হাতা জোড়ার সময় বা গলায় পাইপিং সেট করার সময় বা গলায় পট্টি সেট করার সময় কিন্তু সেলাই খুলে যাবে না, তা না হলে কিন্তু পরে গিয়ে আবার সেলাইটা করতে হবে। একবারে লক করে নেবেন। তো যারা এখনও পর্যন্ত Savvy sewing with Taniya চ্যানেলটিতে নতুন আছেন তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি ভিডিওটা আপলোড করব তখনই নোটিফিকেশান আপনাদের কাছে প্রথমেই চলে যাবে। যারা এখন অলরেডি সাবস্ক্রাইবার আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমার এগিয়ে যাওয়া এক কোনো মতেই সম্ভব নয়। তো আপনাদের যদি আরও কোনো রকমের ভিডিও দেখার ইচ্ছা হয়, লেডিস আইটেম, বেবি আইটেম, মহিলাদের যে কোনো ধরনের আইটেম আপনারা কমেন্ট করতেই পারেন। আমি ধীরে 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 সমস্ত কিছুই আপলোড করব। যদি আপনাদের সেরকম কোনো পার্টিকুলার জিনিসের ভিডিও দেখার থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করবেন, আমি কিন্তু বিস্তারিত থেকে বিস্তারিত দেব এবং ভিডিওগুলো দেখে আপনারা তার বেসিসে কমেন্ট করবেন যে আর কোন কোন জিনিসটা দেখতে চান, তাতে কোনো ডাউট আছে কিনা, আমি কিন্তু সমস্ত কিছুরই রিপ্লাই দেব।
তো এইভাবে আমি গলার পাইপিং লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যদি কেউ পাইপিং না দিতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু কাপড়কে আড়াভাবে কেটে এখানে পাই ওই পট্টিও দিয়ে দিতে পারেন, গলার পট্টি। তো যেভাবে আমি পাইপিং সেট করব সেমভাবেই মোটামুটি পট্টিটা আপনারা দিতে পারবেন। তবে এবার এখানে আমি যেরকম পাইপিংটা একবারে আমি সেলাই করে নেব, আপনারা কিন্তু সেক্ষেত্রে যখন গলার পট্টিটা দেবেন তখন সেটাকে হেম করবেন। এক্ষেত্রে অনেকেরই বলি এইভাবে পাইপিং সেট করাতে অনেকেরই একটু অসুবিধা হয়, মেশিনে তলা থেকে যে গলার দিকের কাপড়টা থাকে সেটা একটুখানি ফুলে থাকে। তো এই সময় কিন্তু সেট করার সময় নিচের দিকের যে কাপড়টা থাকে সেই হাতের দিকে কিন্তু একটু টান রাখতে হয়, সোজা দিকভাবে, কোনাকুনি করে নয়, সোজাভাবে কিন্তু কাপড়ের দিকে একটু টান রাখতে হয়। আর সেটাতেও যদি কারোর অসুবিধা হয় তাহলে কিন্তু পাইপিংও হাতে আপনারা সরু করে হেম করতে পারেন, কোনো অসুবিধা তাতে হবে না, সেটাও ভালোই দেখাবে। তো এইভাবে সেট করা হয়ে গেল। আমি ধীরে ধীরে পুরো পাইপিংটাকেই সেট করে নিচ্ছি। যেহেতু এটা চৌকো গলা রয়েছে তাই জন্য আমাকে তো কোনা অবশ্যই কাটতে হবে। তো এইভাবে কোনা কেটে এখান থেকে বক্স করে দিয়েই ঘুরিয়ে নেব। এইভাবে সূচটাকে গেঁথে রেখে লক করে ঘুরিয়ে নেব এবং মাথাটাকে একবারে সেলাই করে লক স্টিচ দিয়ে নেব। তো এটা হয়ে গেল আমার গলা। গলাটা হয়তো এই আগে সবার একটু ঢিলা মনে হতে পারে, কিন্তু পাইপিং সেট করা বা পট্টি সেট করার পরে কিন্তু গলাটা পুরোই টাইট হয়ে যাবে, তো সেটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এবার যেটা দেখাবো সেটা হচ্ছে ফিটিং। তো আমি আগেই দেখিয়েছি যে সামনের পার্ট এবং ব্যাক পার্টের ঝুল কিন্তু আমার যা চাই সেটুকুই আছে। এবার সাইডের যে এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলোকে আমি ছেঁটে নেব। যারা ফর্মা দিয়ে কাটেন তাদের মধ্যে একটা হয় সামনের পার্ট ব্যাক পার্টের তুলনায় একটু বড় থাকে, আর যারা ফর্মা দিয়ে না কেটে ডিরেক্ট কাটেন আমার মতো, তাদের কিন্তু সবসময় ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটা পুরো পাতানো থাকে, মানে লেভেল ওয়াইজ হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে এইভাবে পাতিয়ে নিয়ে যখন আমরা দেখলাম এক্সট্রা কাপড়টাকেও ছেঁটে দেবো, আগে দেখে নেবেন অবশ্যই দেড় ইঞ্চি মার্জিন সেটা কিনা আমাদের আসছে। সেটা যদি কোনো কারণে কোনো কিছু ছাটার কারণে ছোট হয়ে গিয়ে থাকে তাহলে সামনের পার্ট যদি বাড়তি থাকে সেই বাড়তিটাকে কিন্তু রেখে দেবেন, সেটাকে ছেঁটে বাদ দিয়ে দেবেন না। তো এবার যেগুলো এক্সট্রা ফেব্রিক ছিল লাইলিনের সেখান থেকে আমি এইভাবে পট্টির জন্য দুই ইঞ্চি করে কাপড় কেটে নিয়েছি। আপনারাও এভাবে দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি কিন্তু অবশ্যই কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি হাত পাকা হয়ে যায় তাহলে তো আপনারা নিজেরাই বুঝতে পারছেন এক ইঞ্চি কাপড়েও কিন্তু নিচের পট্টিটা দেয়াই যায়। অনেক সময় কাপড় কম পড়লে কিন্তু আপনারা এক ইঞ্চি কাপড় থেকেও দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু একটু সংযতভাবে এবং ধার ঘেঁষে কাজটা করতে হবে। তো এইভাবে যদি মাথার দিকগুলোকে একবারে মুড়ে দেন তাহলে যখন এটাকে উল্টাতে হবে মুখটা অটোমেটিক লক হয়ে থাকবে। তো এই ব্লাউজটায় একমাত্র হাতার রাউন্ডটা ছাড়া আর সমস্ত সেলাই কিন্তু আমার পুরো হাইড হয়ে যাবে, কোনো সেলাই কিন্তু এই ভিডিওতে আমার সরি ব্লাউজে কিন্তু দেখা যাবে না। যেভাবে আমি লক করে করে করেছি আপনারাও সেভাবেই চেষ্টা করবেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই রিস্ক নেবেন না, তাহলে প্লেন পদ্ধতিতেই করবেন।
এবার যেটা করব সেটা হচ্ছে আমি এইভাবে প্রথমে এক ইঞ্চি দূরত্ব রেখে আমি আগে সেলাইটা করে নেব। তো সেলাইটা করার পরে তারপরে আমি যেটা করব, যা মাপ আছে মাপগুলোকে আমি দেখে নেব। তো সেই মাপ অনুযায়ী আমি নিচের থেকে দেড় ইঞ্চি প্রথম নিয়ে নিচ্ছি এবং ছাতির দিক থেকে আমি ওয়ান পয়েন্ট টু করে নিয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে ছাতির দিক থেকে আমার কিন্তু যেহেতু ঢাকা গলার জন্য আমাকে কিন্তু হাফ ইঞ্চি মার্জিনও ছাড়তে হয়েছে। তো আমি ওখানে দেড় ইঞ্চির বদলে কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি করে সরি ওয়ান পয়েন্ট টু ইঞ্চি করে আমি নিয়ে নিয়েছি। নিয়ে এইভাবে আমি সেলাই করে নিলাম। তারপরে কিন্তু আপনারা অবশ্যই লাইলিনের যে কাপড়টা আছে সেটাকে একটুখানি ঘুরিয়ে সেলাই করে নিয়ে মেপে নেবেন। তো দেখুন আমার একদম পুরো পারফেক্ট থার্টি টু চলে আসছে। তো সে কারণে কোমরের পোর্শনটা তো আমার সম্পূর্ণ রেডি। এবার এই যে সামনে পিন সেট করা ছিল, পিনটাকে খুলে একবার চোখ ওপরের বুকের মাপটাও আমি নিয়ে নেব। বুকের মাপটাও যদি পারফেক্ট চলে আসে তার মানে আমার ব্লাউজটা কিন্তু তাহলে অলমোস্ট রেডি হয়ে যাবে। এই যে হচ্ছে পাফটা, এখানে এটা কিন্তু ফর্টি সাইজের chest thirty eight to forty easily চলে আসবে। এবার বলি ব্যাকনেকের যে ডিজাইনটা, ব্যাকনেকটা মোটামুটি আমি যা ডিজাইন করেছি এটাকে হাফ করে নিয়েছি, হাফ করে একটা মার্কিং করে নিয়েছি, মার্কিংটা দুপাশ থেকেই করে নিলাম। এবার যে মেইন ফেব্রিকের এক্সট্রা কাপড়টা ছিল সেই কাপড়টা থেকে মোটামুটি সাড়ে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি চওড়া করে এভাবে কাপড়টাকে নিলাম। নিয়ে এটাকে আমরা কিন্তু তিন দিক থেকে পুরো সেলাই করে নেবো। আমি এই পাশটা জোড়া ছিল জন্য একবার সেলাই করে নিয়েছি না কেটে, আপনারা চাইলে ওই পাশটা ফাঁকা থাকলেও কোনো অসুবিধা নেই। এবার এটাকে ঘুরিয়ে নেব, ঘুরিয়ে এর আবার ধারের ওপর থেকে চাপ সেলাইগুলোও দিয়ে নেব। তো অবশ্যই এটা একটু বাড়তি আছে, আমার মাঝখানে যেটুকু প্রয়োজন আর সেটুকু রেখে বাকিটা আমি পরে ছেটে দেব। এর উপর থেকে আমি এইভাবে টপ স্টিচ বা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দিয়ে নেওয়ার পরে এর মিডিলটা বের করে নেব। ভালো করে নখ দিয়ে চেপে আমি এর মাঝখানটা বার করে নেব এবং সেম কালারের একটা সূচে সুতো পরিয়ে নেব এবং এই মাঝখান থেকে ঠিক এইভাবে কিন্তু আমি সেলাইটা এখানে করে যাব। তো সেলাই করার পরে একবারে পুরো লক করে দেবো এবং মাঝখানে কিন্তু একটা স্টোনের বাটন হতে পারে, বোতাম হতে পারে, যে কোনো কিছু দিয়েই কিন্তু মাঝখানটা ডেকোরেশন করা যেতে পারে। তো ঠিক এবার যেখানে আমি মাঝখানের মার্কিং করেছিলাম সেই মার্কিং অনুযায়ী এখানে এই বো ধরনের স্টাইলটা আমি বসিয়ে দেব, তাহলে কিন্তু একটা বেশ নতুনত্ব ধরনের ডিজাইন হয়ে যাবে। এই সেম ডিজাইনটা কিন্তু আপনারা হাতাতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই, হাতাতেও কিন্তু এই ডিজাইনটা যথেষ্টই সুন্দর লাগবে। তো দেখুন এইভাবে আমার যেটুকু চার ইঞ্চি ছিল চওড়াটা, তো আমি দেড় ইঞ্চি করে কেটেছিলাম, মানে দেড় দেড় তিন ইঞ্চি, দুপাশে হাফ ইঞ্চি করে আমার মার্জিন গেছে, তার মানে হচ্ছে চার ইঞ্চি। তারপরে এটাকে আমি বোটাকে দুই ইঞ্চি দুই ইঞ্চি করে নিয়ে এটাকে সেট করে নিলাম। তো পরার পরে আমি দেখাচ্ছি কেমন লাগছে, আপনারাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের ঠিক উপকারে এলো কিনা, আপনারা যেমন চেয়েছিলেন তেমন পেলেন কিনা। দেখা হবে আবার পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, টাটা।